কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন, এবং ঈদের শেষ মুহূর্তে আমরা আপনাদেরকে তানাবানা শাড়ির মধ্যে অফার দিব, যেটার প্রাইস পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকার তানাবানা। আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে প্রত্যেকটা অরিজিনাল প্রিমিয়াম তানাবানা শাড়ির প্রাইস দেবো মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, এবং অনেকেই তানাবানার মধ্যে স্টোনের কাজ করা যারা চান, তানাবানার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এটা প্রিমিয়াম প্রিমিয়াম তানাবানা, স্টোনের কাজ করা, আঁচলের প্যানেল, পাড়ের প্যানেল এবং টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা ভাইরাল তানাবানা, যেটা পাঁচ হাজার টাকার তানাবানা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা অফারে।
তিন হাজার টাকা।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, একটু মানে কালেকশন থাকবে। এবং আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, অল বডিটার মধ্যে স্টোনের কাজ করা, টার্সেল করা, খুবই ফ্যাশনেবল একটা শাড়ির তানাবানা, যেটার প্রাইস মাত্র তিন হাজার টাকা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেও কিন্তু আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন খুবই সুন্দর, ডিপ নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর, আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা এবং ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এগুলো বাইরে সেল হয় পাঁচ হাজার টাকায়, সেটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার
কালারটা হচ্ছে বটল গ্রিন, এটা খুবই সুন্দর। যারা টানা তানাবানা শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, শুধুমাত্র আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা তানাবানা শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর জাম কালার, এটা সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে পেস্ট ফিরোজা টাইপের একটা কালার, খুব সুন্দর, কপার জরির কাজ করা এবং আঁচলের প্যানেলও খুব সুন্দর, কপার জরির কাজ করা এবং আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে বটল গ্রিন, স্টোনের কাজ করা আছে, দেখেন খুব সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ স্টোনের কাজ করা। আমরা এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার
অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র তিন হাজার, তিন হাজার টাকায় থাকবে অরিজিনাল তানাবানা। এটার কালারটা হচ্ছে বটল গ্রিন, হোয়াইট এর স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, সম্পূর্ণ হোয়াইট এর স্টোনের কাজ করা আছে শাড়ির মধ্যে। এগুলো প্রত্যেকটা দামি দামি তানাবানা, প্রিমিয়াম তানাবানা, যেটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার।
তিন হাজার
এটা হচ্ছে জাম কালার, ডিপ পার্পলের মধ্যে স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিনের কালারের মধ্যে, বডি ডিজাইনটাও সুন্দর, আঁচলের প্যানেলটাও সুন্দর, মাত্র তিন হাজার টাকা।
এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।